চাকরি প্রার্থীদের একাংশ জানাচ্ছেন, তারা স্কুল সার্ভিস কমিশন থেকে সুপারিশপত্র নিয়ে স্কুলে যোগ দিতে গিয়ে অনেক সময় দেখছেন সুপারিশপত্রে নামের বানান ভুল অথবা স্কুলের ঠিকানায় পিনকোড ভুল রয়েছে। তো কমিশনের কথায় এরকম ছোটোখাটো ভুল রয়েছে, যার জন্য হয়রানির শিকার হতে হচ্ছে Upper Primary হবু শিক্ষকদেরকে। তো এরকম একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায়। আমরা প্রতিবেদনটি ডিটেলস কি বলছে একটু দেখে নিই। উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা স্কুলে নিয়োগপত্র নিতে গিয়ে সুপারিশপত্রে কিছু ভুলের জন্য হয়রান হচ্ছেন। এমন একাধিক অভিযোগ পেয়ে স্কুল সার্ভিস কমিশন শুক্রবার জেলা স্কুল পরিদর্শকদের চিঠি দিয়ে জানিয়ে দিল, সুপারিশপত্রে ছোটখাটো ভুল থাকলে তা যেন তখনই নজরে আনা হয়, তা দ্রুত সংশোধন করা হবে। চাকরি প্রার্থীদের একাংশ জানাচ্ছেন, তারা স্কুল সার্ভিস কমিশন থেকে সুপারিশপত্র নিয়ে স্কুলে যোগ দিতে গিয়ে অনেক সময় দেখছেন সুপারিশপত্রে নামের বানান ভুল অথবা স্কুলের ঠিকানায় পিনকোড ভুল রয়েছে, আর তাই স্কুল কর্তৃপক্ষ তাদের নিয়োগপত্র নিতে চাইছেন না, আগে সংশোধন করে আনতে বলছেন। সেক্ষেত্রে নিয়োগপত্র পেতে দেরি হচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের এক কর্তা বলছেন, ছোটখাটো ভুলগুলো দ্রুত আমাদের দৃষ্টিগোচরে আনার কথা বলেছি, যাতে সেগুলি দ্রুত সংশোধন করা যায়, কিন্তু সুপারিশপত্রে এমন ভুল থাকবেই বা কেন, সেই বিষয়ে কমিশন কোনো মন্তব্য করেননি। বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ কি জানাচ্ছেন এই বিষয়ে, অর্থাৎ কমিশনের চোখে যেটা ছোটখাটো ভুল সে ব্যাপারে স্কুল কর্তৃপক্ষ থেকে সাধারণত কি জানানো হচ্ছে? বলছে, এই নিয়োগ দুর্নীতির আবহে তারা এখন বেশি সাবধানী। সুপারিশপত্রে কোথাও কোনো ভুল থেকে গেলে অথচ তারা স্কুলে যোগদান করিয়ে নিলেন, পরে যদি প্রশ্নের সম্মুখীন হতে হয়, এই যে আশঙ্কা, তার জন্য আগে থেকেই সংশোধন করিয়ে আনার কথা বলছেন। তো এরকম একটি প্রতিবেদন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি প্রতিবেদনটি হুবহু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।